আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো কানাডা সম্পর্কে। অনেকদিন হয় কানাডার ভালো কোনো নিউজ দিতে পারতেছিলাম না, তো আজকে একটু কানাডার ভালো নিউজ দেবো। একটা গুড নিউজ আছে, যারা কানাডা প্রত্যাশী আছেন বা কানাডাতে যাওয়ার আগ্রহ প্রকাশ করতেছেন বা দীর্ঘদিন বসে আছেন তাদের জন্য একটা গুড নিউজ আছে। সেই গুড নিউজটা আজকে দিতে যাচ্ছি। তো পুরো ভিডিও জুড়েই সেই আলোচনাটা করব এবং পুরো আলোচনাটা শুনবেন, স্কিপ করবেন না, টেনে টেনে শুনবেন না, তাহলে আপনি মজা পাবেন না বা আমার কথা আপনি বুঝতে পারবেন না। পাঁচ থেকে দশ মিনিটের জন্য আপনার জীবনে কোনোদিন ক্ষতি বয়ে আসবে না, হয়তো বা আপনার উপকারে আসতে পারে। তো পুরো ভিডিওটা শুনবেন। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন আমরা মূল কথায় যাচ্ছি। মূল কথা হচ্ছে, দেখুন দর্শক, আমি দীর্ঘদিন বসে আছি, অনেকগুলি ফাইল জমা করা হয়েছিল, প্রায় হাতে গড়া পনেরো বিশটা ফাইল কানাডার জন্য আবেদন করা হয়েছিল ক্রিসমাস উপলক্ষে। তো সেই ক্রিসমাস উপলক্ষে জমা করার পরে সেই ক্রিসমাস উপলক্ষে তাদের অ্যাপ্রুভাল লেটারটা আসতে একটু লেট হয়েছে। তো সেইখানে বেশ কিছু ভিসা চলে আসছে, যে ডকুমেন্টসগুলো অথেন্টিক ছিল, রিয়াল ছিল এবং সত্য ডকুমেন্ট ছিল, সেই জন্য সেই ভিসাগুলো চলে আসছে। মানে শর্ট টাইমেই, যদিও বন্ধের কারণে হয়তো দুই একদিন দেরি হয়েছে, বাট শর্ট টাইমেই চলে আসছে। ফিফটিন ডেজ, কোনোটা হচ্ছে পঁচিশ দিন, কোনোটা হচ্ছে এক মাস, এর মধ্যেই প্রত্যেকটা চলে আসছে। কারণ এইদিকে ক্রিসমাসের বন্ধ ছিল। তো যেহেতু ক্রিসমাসের বন্ধ ছিল, অনেক যারা ভিতরে চাকরি করেন, অনেক অফিসার হচ্ছে অনেক আগেই ছুটি নিয়ে চলে গেছেন তার তার নিজ দেশে, সেই জন্য অনেক সময় অনেক ফাইল হচ্ছে কি হ্যান্ডিংয়ে থাকে বা পড়ে থাকে, সেটা একটু পরবর্তীতে দেখা হয় বা অন্য কারোর দায়িত্বে তদারকিতে দেওয়া হয়, সে আবার দেখে দেখে সেটাকে অ্যাপ্রুভাল করে বা ভিসা দেওয়া হয় বা রিফিউজ করে, যেটাই করে সে করে দেয়। তো সেই বিষয়ের জন্য একটু লেট হয়েছে, কিন্তু ভালো ভিসা দিচ্ছে। এখন বর্তমানে আমি বলবো যাদের ফাইল ঠিক আছে তারা ভিসা কানাডার জন্য আবেদন করতে পারেন, যাদের ফাইল ঠিক আছে তারাই কানাডার জন্য আবেদন করতে পারেন। এবং তবে একটা কথা বলি, প্রপার ওয়ে যারা এ ধরনের ভিসা সম্পর্কে মোটামুটি আইডিয়া আছে, একটা ফাইল সাজানোর জন্য, একটা ফাইল কমপ্লিট করার জন্য সুন্দর করে সাজিয়ে গুজিয়ে যদি ফাইলটাকে দেওয়া হয়, আপনার যে প্রফেশনাল যে জবটা করেন বা যে ব্যবসাটা করেন সেটাকে যদি অথেন্টিকভাবে ফুটিয়ে তোলা হয় যে আপনি অ্যাকচুয়ালি কি করেন এবং কেনই বা বাংলাদেশে ফেরত আসবেন, এইটার কারণ দর্শন যদি আপনি সঠিক ওয়ে দেখাতে পারেন আর আপনার ব্যাংক ট্রানজেকশনটা যদি ভালো থাকে, হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দেবো এই মুহূর্তে আপনারা ভিসা পাবেন।
কারণ আমি যখন যেটা বলি যে একদম শিওর হয়ে তারপর কথা বলি। তো যদি আপনার ডকুমেন্টস থাকে ভাই, আমি এমন কোনো লোক আইসেন না বললেন না যে আমার ভিসাটা হবে কি না বা আমার ভিসাটা এই মুহূর্তে দিলেই হয়ে যাবে কি না, কোনো ধরনের ডকুমেন্টস নাই, উইদাউট শুধু একটা পাসপোর্ট আছে আপনার কাছে বা আর আপনার এনআইডি কার্ড আছে বা ব্যাংকে হয়তো দশ পনেরো লক্ষ টাকা আছে, ট্রানজিশন নেই। তো এ ধরনের লোকেরা যদি বলেন সেটা কিন্তু পসিবল না বা সম্ভব না। যারাদের ট্রানজিশন ভালো আছে বা ট্রানজিশন করে রেখেছেন, আমি কিন্তু দীর্ঘদিন থেকেই ভিডিও দিয়েছিলাম যে আপনারা সামনে ভালো কোনো দিন খবর আসবে বা আপনারা ট্রানজিশন করে রাখেন, ডকুমেন্টস তৈরি করে রাখেন, এমন এক সময় আসবে যে ওই মুহূর্তটা আপনাকে অনেকগুলি ভিসা ইস্যু করবে বা ভিসা দিবে। তো সেই মুহূর্তটাই কিন্তু এখন আমি মনে করি আপনাদের জন্য সুইটেবল। আপনারা এই মুহূর্তে যাদের একদমই কাগজপত্র হাতে আছে বা আপনাদের সংগ্রহ করা আছে, তারা এখন ভিসা জমা করতে পারেন, প্রিপারেশন নিতে পারেন, আপনাদের জন্য ভালো কিছু বয়ে আনবে বা আপনার দীর্ঘদিনের স্বপ্নটা আপনার পূরণ হতে যাচ্ছে বা হতে পারে। তবে ভালো একজন দক্ষ ব্যক্তির ধারা, ভালো একজন দক্ষ ব্যক্তির সাথে আগে আলোচনা করবেন, সে বিষয় সম্পর্কে বুঝে কাগজপত্র দেখেন। টাকার জন্য, উপার্জনের জন্য অনেক লোক কিন্তু অনেক সময় মিথ্যা বলবে, আমি এমুক, আমি অমুক, আমি তমুক, আমার ভিসা হচ্ছে হাজারো ভিসা হচ্ছে, আমার এই পঁচিশ বছরের অভিজ্ঞতা, তিরিশ বছরের অভিজ্ঞতা। এইটা না শুনে বাস্তব লক্ষ্যে তার সাথে আপনি শেয়ার করবেন, কথা বলবেন যে আপনার প্রফেশনাল কি, কি আপনাকে দেখাবে, আপনার কি দেখালে কি কি ডকুমেন্টস আপনার দিলে সে আপনাকে পরামর্শ দেবে, সেই ডকুমেন্টসগুলো দিলে আপনাকে কালেকশন করতে বলে কি না বা দিলে ভিসাটা হবে কি না, এ ধরনের পরামর্শ আপনাকে দেয় কি না। না শুধু সে প্রেশানি থাকে, আসেন অফিসে আসেন, বসেন, চা খান আর আমাকে ফাইলটা দেন। এই ধরনের কথা যারা বলবে যে আমাদের অফিসে আসেন আর এসেই আমাদের সাথে কথা বলেন, তাইলেই বুঝবেন যে তারা ওখানে নিয়ে আপনাকে আপনার ব্রেন ওয়াশ করবে এবং ভিতরে কিছু মেয়েদেরকে বসিয়ে রাখে ডেস্কে, ওখানে বসিয়ে বসিয়ে তাদের সুন্দরী মেয়েদের কথা শুনিয়ে ভুলিয়ে, তারপর তাদের অফিসে কিছু সেন্ট মারা থাকে সেই ঘ্রাণ শুনিয়ে, তারপর তাদের অফিসের ডেকোরেশনটা খুব হাইফাই করা থাকে, সেটা দেখে আপনারা হয়তো ভুলে যান যে বিশাল কিছু। আসলে দেখেন, যারা এ ধরনের প্রতারক বা এ ধরনের চক্র যারা ইনকাম করে তারা কিন্তু সাজিয়ে গুছিয়ে থাকে, শিক্ষিত এক ধরনের বেয়াদব থাকে, টাই কোট পরে তারপর কিন্তু বেয়াদবি করে, তারপর কিন্তু মানে মানুষকে ধ্বংস করে দেয়। এ ধরনের লোক থেকে কিন্তু দূরে থাকবেন। সৌন্দর্য দেখেই কিন্তু সব কিছু যে সে পারবে বা তার দ্বারা সম্ভব সেটা না। সৌন্দর্য হচ্ছে আলাদা একটা ডেকোরেশন, তো সে ডেকোরেশন দেখে আপনার লাভ নাই। আপনার হচ্ছে একটা কাজ জানা লোক, একটা দক্ষ ব্যক্তির দ্বারা আপনার ফাইলটা সাবমিট করাবেন, এটাই হচ্ছে আপনার মূল থাকবে টার্গেট এবং মূল উদ্দেশ্য। তাহলে আপনার লাইফে সাকসেস কিছু করতে পারবেন।
আর যদি নিজে নিজেই আপনারা ফাইল যারা সাবমিট করতে জানেন, কানাডার ফাইল কিন্তু বেশি কতগুলো ঝামেলা না, যদি আপনার কাছে ডকুমেন্টস প্রপার হয়ে থাকে তাহলে কিন্তু আপনি নিজে নিজেও পারেন। যারা একটু বুঝেন, অনেকে যে সবাই যে বুঝেন না এমন কিছু না, অনেক লোক কিন্তু অনেক দক্ষ ব্যক্তি থাকেন, নিজে নিজে অনেক কাগজপত্র বুঝেন বা কম্পিউটার সম্পর্কে ধারণা আছে, তো এরা কিন্তু নিজেরা নিজেরাই ফাইলটা কিন্তু করতে পারেন। অনেক সময় ইউটিউবে কিন্তু বিভিন্ন লোকের কিন্তু এ ধরনের কীভাবে আপনি ফাইলটা সাবমিট করবেন তথ্য দেওয়া থাকে, বা আমিও অনেক সময় তথ্যের কথা বলি। তো এগুলি আসলে শুধু আমারটা শুনতে হবে তা না, ভালো ভালো আরও ইউটিউবার আছে, তাদের কথা শুনেও আপনারা কিন্তু সে নিজেরা নিজেরা ফাইলটা জমা করতে পারেন, তাতে কিন্তু সমস্যা নেই। আর যারা নিজেরা একান্ত পারবেন না তারা কি করবেন, তারা ভালো একজন দক্ষ ব্যক্তি খুঁজে একজন না হয় দুইজন, দুইজন না হয় কথা বলে আপনি তারপর তাদের বিবেক বিবেচনার মধ্যে যাচাই করে আপনি তারপর সে কাজটা তাকে দিবেন, তারা তাই করাবেন। সেখানে হয়তো বা আপনার থেকে বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকা নিতে পারে, একদম যদি সম্পূর্ণ ফাইল টাইল কমপ্লিট করে ভিসা সহ ফিস সহকারে বা ফিস ফিস সহকারে। কেউ দশ লাখ বিশ লাখ কন্ট্যাক্ট করতে যায় না এই উড়ে, বা আমার এই ভিডিও শুনে যদি কেউ কন্ট্যাক্ট করতে যান যে এখন তো ভিসা হচ্ছে, তাহলে ওই এজেন্সি বলছিল তাদের থেকে কন্ট্যাক্টে যাই, ভাই এই লাইফটা নিজের লাইফটা নিজে নষ্ট করতেছেন, নিজের বিপদ নিজের টাকা দিয়ে কিনে তারপর আপনি আপনার বাসায় নিচ্ছেন এবং আপনার ভিতরে ঢুকাচ্ছেন, মানসিক রুগী হয়ে যাবেন। কোনো টাকা পয়সার কন্ট্যাক্ট টন্ট্যাক্ট করতে যায় না ভাই, নর্মালি ভিসা দিচ্ছে ভিসা অফিসাররা, কোনো টাকা খাচ্ছে না। কানাডার ভিসা টাকা দিয়ে হয় না, এই টাকাগুলি আমরা আপনারা আর দালাল চক্র এক প্রকারের লোক যারা বিক্রয়কারী তারাই খাচ্ছে। তো সেইখান থেকে পরিহার করে আমি সবসময় বলি, সতর্কমূলক ভিডিও দিচ্ছি যে ভাই টাকার কন্ট্যাক্ট মন্ট্যাক্ট ছেড়ে আপনারা আপনার ডকুমেন্টসের কন্ট্যাক্ট করেন, যে আমার ডকুমেন্টসটা তৈরি করে দেবেন, আমার ফাইলটা সাবমিট করে দেবেন, বাস এইটাই হচ্ছে আপনাদের মূল কন্ট্যাক্ট। এর বাইরে কোনো কন্ট্যাক্ট করার দরকার নেই ভাই। কানাডার ভিসা টাকা দিয়ে হয় না। একটা কথা স্মরণ করাই দিই, দেখেন দুই হাজার তেইশে ঝড়ের গতিতে ভিসা হয়েছে, কানাডা গভর্নমেন্ট দিচ্ছে, তখন দুই হাজার চব্বিশে কিন্তু ভিসা দেয় না। কোনো এজেন্সি বলছে যে আমরা টাকা দেন আমরা ভিসা করে এনে দিতে পারবো, ওদের বাবারও ক্ষমতা নেই। তাহলে হচ্ছে কি, ভিসা দিচ্ছে কানাডা গভর্নমেন্ট, আর সেইটা সুযোগ সুবিধা নিচ্ছে একজন দালাল প্রতারক চক্ররা। সেই সুযোগটা আপনারা কেন দিবেন, কেন দিবেন? এখন আবার হয়তো কিছু ভিসা দিতেছে, ঠিক আছে, নর্মাল প্রসেসিংয়ে কিছু ভিসা দিচ্ছে, এখন কেন টাকা দিতে যাবেন তাদেরকে? ও মানে হচ্ছে কি যে যখন ভিসা দিবে তখন টাকাগুলো সেদে সেদে তাদেরকে দিয়ে দেবেন, যখন ভিসা হবে না তখন তারা বিভিন্ন জায়গায় আপনারা দৌড়পাড় শুরু করে দেবেন, তাই না? তো এইটা না করে এখন আপনারা যাদের ফাইল ঠিক আছে, কমপ্লিট আছে, ডকুমেন্টস আপনার হাতে আছে, আপনি সাবমিট করে দেন, ইনশাল্লাহ আপনার ভালো কিছু হবে। এটাই ছিল আমার কাছে গুড নিউজ। এবং ভালো ভিসা দিচ্ছে সেটাও বলি আপনাকে, কোনো পার্সেন্টেজ বলতে যাব না, কোনো রেশো সম্পর্কে কথা বলতে যাব না, রেশো শব্দ নিয়ে আমি কথা বলি না, খুবই কম বলি, বাট ডকুমেন্টস ঠিক আছে, আপনাকে এখন ভিসা দিবে। ভিসা দেওয়ার জন্য আবেদন করতে পারেন যাদের প্রোফাইল ঠিক আছে। বারবার বলতেছি যে যাদের প্রোফাইল ঠিক আছে তারাই জমা করবেন। যারা পাসপোর্ট শুধু নিয়ে বসে আছেন তারা ভিসা জমা দিতে যায় না, তাদের ডকুমেন্টস তৈরি করেন, দু একটা ট্রাভেল হিস্ট্রি তৈরি করেন, তারপর সামনে পা বাড়ান, আপনাদের জন্য ভালো কিছু বয়ে আনবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ ভালো থাকেন।